আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন। আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরপাড়া গ্রাম। মূলত আমি জার্সি নিয়ে কাজ করি। তো আজকে দেখাবো বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল পিওর মিনি জার্সি। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটি সুন্দর বকনা, কালার অনেক সুন্দর, স্পেশাল কালার দেখতে পাচ্ছেন। আর কানটা দেখেন একদম ছোট, গলাটা দেখেন কোনো কম্বল নেই, খুবই হাই পার্সেন্টের বাচ্চা। আর তলার শেপটা দেখেন চারটে বাট। আসলে গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, এখনও গোসল করানো হয় নাই, সারাদিন বৃষ্টি ছিল এই কারণে। চারটা নিপুল দেখুন অনেক সুন্দর, অনেক দূরত্ব ভাই, অনেক দূরত্ব। আর চামচা দেখেন একদম পাতলা। এটার মায়ের দুধের রেকর্ড 22.5 লিটার। এটার বয়স আনুমানিক 12 মাস প্লাস এরকম হবে। এটা হিন্দু বাড়ি থেকে কালেকশন করেছে। দেন মাথা দেখুন, ওরা কালার দেয় কি মনে হয় যে রং টং দেওয়া হয় এরকম দেয়। একদম প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা। যদি কোনো ক্রেতা যদি বাচ্চাটি নিতে চান তাহলে 82,000 টাকা দাম পড়বে, হালকা সম্মানী করা যাবে। 82,000 টাকা দাম, হালকা সম্মান করা যাবে। সর্বোচ্চ মানে গুণে সব দিক দিয়ে পারফেক্ট। দেখুন আর চোখটা দেখুন অনেক বড়, কান দুটো অনেক ছোট, মুখের শেপটা অনেক ছোট। তো জাতমান খুবই ভালো, হাই কোয়ালিটির বাচ্চা। যারা পছন্দ করবেন অবশ্যই।